হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো চলো, সকাল হয়ে গেছে, অনেক সকাল, এখন বাজে 7:10। তো জিতু পড়তে যাবে আর আমরা উঠেছি প্রায় 5:30টার সময়। উঠে বিছানায় খেলা করছিলাম অঙ্কুশকে নিয়ে। তারপরে যেই দেখি 7টা বেজে গেছে, তারপরে উঠে জিতুকে দেখো মুখ ধুয়ে রেডি করিয়ে দিয়েছি আর জিতু পড়তে যাচ্ছে। আর দেখো বাইরেটা কত কুয়াশায় ভরা। এখানে কাছ থেকে ভিডিও করছি তাই এত পরিষ্কার লাগছে, কিন্তু দূরের কিচ্ছু দেখা যাচ্ছে না। আর পুরো এত হাওয়া দিচ্ছে, কি বলবো। আজকের দিনটা কিভাবে যে কাটবে জানি না। সূর্য মামা তো দুদিন হলো উঠছেই না। আর এই শীতে পুচু সোনাকে নিয়ে খুব কষ্টই হয়ে যাচ্ছে আমার, ওকে না নিচে নামাতে পারছি, আর আমার তো আরও বেশি শীত লাগছে। যাই হোক, এই শীতে জিতুকে পড়তে পাঠিয়ে দিয়ে ওইখানে দাঁড়িয়ে দেখছিলাম ঠিকভাবে যাচ্ছিল নাকি। আর এইদিকে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ অল্প একটু ভাত বসিয়েছি, একবার খাওয়া যাবে যাতে, কারণ এই শীতে ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। আর এত সকালে রান্না করব, এখনও মাছ আলা আসেনি, তারপরে আবার দোকান খুলতে যেতে হবে। তোমাদের দাদাভাই বাড়িতে নাই, তো নেই, তোমাদের দাদাভাইয়ের কাজটাও আমার করে নিতে হয় এখন, ওর কাজটাও আমার দেখে নিতে হচ্ছে। তো যাই হোক, এইদিকে দাদার শরীরটা খুব খারাপ, দাদা এখনও সেই কল্যাণী জওহরলালে ভর্তি আছে। আর এইদিকে পুচুকে না নিচে খেলতে দিয়ে এসেছি মাটিতে, তাই ও না বাইরে চলে যাচ্ছিলো, পড়ে যাচ্ছিলো। আবার দেখো দৌড়ে গিয়ে ওকে দেখে আসলাম। আর এইখান থেকে ওকে ডাকছি, ওর দিকে একটু ভঙ্গি করে খেলা দেখাচ্ছিলাম, মানে ওর সঙ্গে কথা বলছি আর ওইদিকে দেখছে, আর এদিকে আমি বিছানাটা তো গুছিয়ে ফেলছি। আর এত বড় বড় কম্বল গোছাতে খুব একটু কষ্টই হয়ে যায়, ভাঁজ করতে যেন মনে হয় যেন খুব কষ্ট হয়ে গেল আবার। তারপরে না সিদ্ধ ভাত রান্না করে থুয়ে এখন আমি দোকান খুলতে যাচ্ছি। তো দেখো কত কুয়াশা, আর কাছ থেকে ভিডিও করছি তো ওর জন্য মনে হচ্ছে অনেকটা পরিষ্কার। এই দিক থেকে মনে হচ্ছে যেন হাওয়ায় সব উড়িয়ে নিয়ে যাবে, এতটা হাওয়া দিচ্ছে আর এত কুয়াশা, বৃষ্টির জল পড়ছে মনে হচ্ছে এরকম। তো চলো এখন দোকান খুলতে হবে। এখন বাজে 8:10 না 20 যেন বাজে, আমি সঠিক জানি না, কিন্তু যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখন দেখেছিলাম 8টা বাজে। তো ওই দিকের বেঞ্চটা একটুখানি হয়তো তোমরা দেখতে পেয়েছো পুরো ভিজে গেছে জলে, এতটা বৃষ্টির মতো হচ্ছিল কুয়াশায়। তারপরে দোকান খুলে বাড়ি মানে আবার বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে জিতুকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো পুচুকে আমি ঘুম পাড়াচ্ছি, আর ঘরের মধ্যে অন্ধকার, এদিকে লাইটটা জ্বালানো হয়নি, আর এত শীত তো ওর জন্য সব বন্ধ আছে জানলা দরজা। তারপরে কি বলবো, পুচুর তো হিসুর পর হিসু, পটির পর পটি, এর মধ্যে দুটো প্যাম্পাস বদলানো হয়ে গেছে। তো এর মধ্যে রাত্রে একটা পরানো ছিল, আবার সকালে দুটো পরিয়েছি, মোট তিনটে হয়ে গেছে।
তো দেখো তারপরে ওখানে বড়দা আগুন জ্বালিয়েছিল, ওইখানে আমি একটু আগুন পোহাচ্ছিলাম। আর এইদিকে কদবেল মাখা করব, ওটা খেয়ে স্নান করব। খুব টক খেতে মন করলো। তো এত শীত লাগছে, আমি সব সোয়েটার মোয়েটার সব খুলে দেখো বডি বিল্ডার মতো দেখাচ্ছিলাম। এই দেখো এখন তোমাদের টাইম দেখালাম 3টে 9 বাজে। তো সবে সবে দেখো স্নান করে এসেছি, স্নান করে এখন পুজোটা দিয়ে নেব। তো আগে সিঁদুরটা পরে নিচ্ছি। আর এত ঠান্ডা লাগছিল কি বলবো, তবুও স্নান করতে হবে। বাড়ির মেয়ে বউরা থাকলে যা দায়িত্ব হয়, এখন তো আর মেয়ে নয়, এখন বাড়ির গিন্নি হয়ে গেছি, যেহেতু সব দিকের দায়িত্বগুলোই দেখতে হবে। তো দেখো স্নান করাও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবো কদবেল মাখা। তখন আমি খেতে পারিনি, একটা বউ এসেছিলো আমাদের বাড়িতে, পাশের বাড়ি বৌমা আমাদের, সে মাখিয়ে দিয়েছে আজকে। তো সে ভিডিওতে নিতে পারিনি তাকে, আমি বাথরুমে গিয়েছিলাম, এই ফাঁকে সে মাখিয়ে খেয়ে নিয়েছে। তারপরে সে আমার জন্য রেখে চলে গেছে। তারপরে আমি আগেই খেয়ে নেবো, ওর জন্য একটা বিস্কুট খেয়ে নিলাম। আর আমার টক খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখো কদবেল মাখাটা খাচ্ছি, তা দেখি শীত লাগছে, তাই ভাবলাম যে রোদ্রে গিয়ে খাবো, তাই ওই বারান্দায় ওই সিঁড়ির সামনে বসে ওইখানে বসে খেয়েছি। তার মধ্যে এই দেখো এত জামা কাপড়, একটা শুকায়নি, এতগুলো জামা কাপড় আজকে ধুয়েছিলাম। তারপরে পুচুকে যে প্যাম্পাস নিয়ে আবার পরিয়ে নিয়ে রেডি করিয়ে আবার দোকানে চলে এসেছি। পুচুর ওই উপরে সোয়েটারটা আজকে বদলানো হয়নি, টুপিটাও বদলায়নি, তো থাক। তারপরে দেখো দোকানের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর পুচু কেমন করছিল ঠোঁটটাকে। তারপর ঘুরতে ঘুরতে এখন রাত হয়ে গেছে দোকানে। তারপরে দোকান থেকে বাড়িতে চলে এসেছি। এই দেখো পুচুকে একটু ছেড়ে দিয়েছি মাটিতে, না ছাড়লে তো জিতুকে খেতে দিতে পারি না। তারপরে আমি না এখন গোলা রুটি বানাবো, তো গোলা রুটিটার আটাটা মাখছি, আর এদিকে গ্যাসটা অন করে দিয়েছি, ওইটা একটু গরম হতে দিয়েছি তাওয়াটা। তাওয়াটা অতিরিক্ত গরম হলেই গোলা রুটিটা খুব সুন্দর হয়। এই পেঁয়াজ লঙ্কাটা দিয়ে বানাবো, খুব টেস্টি লাগবে খেতে। আর নিচে জিতু না বিরিয়ানি খেলো এখন, ওর বম্মা ঘর থেকে ওকে রাহুল বিরিয়ানি দিয়ে গেছে, রানাঘাট থেকে নিয়ে এসছে ওর বম্মা। তো সেই বিরিয়ানিটা জিতু এখন খেয়ে নিল, ও আর রাত্রে খাবে না, বলেছে মা আমি একটা রুটি খাবো। তো এই দেখো গোলা রুটিগুলো বানাচ্ছি আর এই প্লেটে করে রাখছি। ওই দেখো জিতু একটু খেয়ে চলে গেল। আর এইদিকে অঙ্কুশকে নিয়েই বানাতে হবে। তো অঙ্কুশ ওই দেখো ওই চেয়ারটা দিয়ে ওইখানে আমি ওকে বসিয়ে পা উঠিয়ে ওকে রেখেছিলাম। বাবু ওইখানে বসে থাকতে থাকতে খুব জোরে জোরে পা দিচ্ছিলো, মনে হচ্ছে পটি করবে। তারপরে ওকে পটিতে বসিয়ে দিয়েছি, আর জিতু এদিকে পড়াশোনা করছিল। তারপরে বাবুকে ফাইনালি ঘুম পাড়ানো হলো, তারপরে আমার খাওয়া দাওয়া হলো। তারপরে দেখো সব থালা বাসন মেজে নিয়ে এসেছি, এখন সব ভুট দিয়ে রাখবো। আর ভুট দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বারান্দার লাইট দুটো বন্ধ করে দিলাম। এখন ঘরে গিয়ে বিছানা করব, আমি চুল বাঁধবো, তারপরে জিতুকে ঠিক করে ঘুম পাড়াবো।
তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। তো প্রচণ্ড শীত, আজকের মতো এই অবধি ভিডিওটা। বাই বাই, গুড নাইট সবাই।